নমস্কার, আজকে আমি আলোচনা করব পিএসসি বাংলা সিলেবাসের অন্তর্গত কাজী আব্দুল ওদুদের 'রবীন্দ্রনাথের গান' প্রবন্ধটি সম্পর্কে। অনেকে এই প্রবন্ধ থেকে ঠিক কোন কোন ধরনের তথ্য তৈরি করতে হবে একটা মেটেরিয়াল হিসেবে, সেই বিষয়টি নিয়ে জানতে চাইছেন। তো প্রথমেই আমি যে বিষয়টা নজর দিতে বলবো তা হলো, এই যে প্রবন্ধ 'রবীন্দ্রনাথের গান', এখানে প্রাবন্ধিক রবীন্দ্রনাথের বেশ কতগুলি গানের উল্লেখ করেছেন। আপনাকে প্রথমে সেই গানগুলি কি কি তা একটা জায়গায় নোট করতে হবে। আপনি কতগুলি গান পাচ্ছেন, প্রাবন্ধিক রবীন্দ্রনাথের যতগুলি গানের উল্লেখ করেছেন সেগুলি আপনাকে গুণে দেখতে হবে। আপনারা জানেন প্রবন্ধটি মোট তিনটি পরিচ্ছেদে বিন্যস্ত। এই তিনটি পরিচ্ছেদে প্রত্যেকটি পরিচ্ছেদে কতগুলি করে গান উল্লেখ করা হয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে। অর্থাৎ প্রথমেই যে কাজটি করতে হবে, প্রতিটি পরিচ্ছেদে রবীন্দ্রনাথের কতগুলি করে গান রয়েছে তা আপনাকে গুনে দেখতে হবে। তাহলে তিনটি পরিচ্ছেদে মোট গানের সংখ্যা আপনি পেয়ে যাচ্ছেন। এবার গানগুলি কোন পর্যায়ের, কত সালে লেখা, এই তথ্যটি আপনাকে জোগাড় করতে হবে। কোনো গান রবীন্দ্রনাথের কোনো নাটকে ব্যবহার হয়েছে কিনা, যদি হয়ে থাকে সেই নাটকটির নাম কি এবং সেই নাটকটির প্রাথমিক তথ্য আপনাকে জানতে হবে। তাহলে রবীন্দ্রনাথের গান প্রবন্ধে প্রাবন্ধিক যে মূলত রবীন্দ্রনাথের গানগুলির উল্লেখ করেছেন সেগুলির সম্পর্কে আপনাকে তথ্য জানতেই হচ্ছে। তাছাড়া প্রাবন্ধিক এখানে বেশ কয়েকটি গ্রন্থের উল্লেখ করেছেন, যেমন গীতাঞ্জলি, গীতালি, কেতকী, বসন্ত, এই সমস্ত গ্রন্থের প্রাথমিক তথ্যও আপনাকে জানতে হচ্ছে। আমরা এখানে যে পেজটি নিয়েছি তাতে আমরা কিন্তু গানের সংখ্যাগুলি গুনে নিয়েছি। আপনারা কেউ যদি গুনে থাকেন তাহলে তা কমেন্টে জানাবেন। যদি সঠিক হয় তাহলে আমি তাদেরকে রিপ্লাই দিয়ে জানাবো যে হ্যাঁ, অবশ্যই আপনার উত্তরটি বা আপনার গণনাটি সঠিক হয়েছে। আর একটি বিষয়, যেটি কাজী আব্দুল ওদুদের যে কোনো প্রবন্ধ সম্পর্কে প্রযোজ্য হবে, সেটি হলো প্রাবন্ধিক সম্পর্কে এবং তার প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে নানা তথ্য জেনে রাখা। প্রাবন্ধিকের ব্যক্তি পরিচয়, তার সাহিত্য কীর্তি, তার পত্রিকা সম্পাদনা, এই সংক্রান্ত তথ্যগুলিকেও আপনাকে জানতে হবে। এটি হচ্ছে প্রাবন্ধিক সম্পর্কে নানা তথ্য। এরপরে তার বিভিন্ন যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি সম্পর্কে আপনাকে তথ্য সংগ্রহ করতে হবে। মুশকিল কথা হচ্ছে কাজী আব্দুল ওদুদের উপর বিশেষ রেফারেন্স বই আপনি আমাদের এখানে পাবেন না, পাবেন হয়তো অনেকটাই পরিশ্রম করে, অনেক অনুসন্ধান করে আপনাকে জোগাড় করতে হবে। মূলত যে টেক্সট বইটি পাঠ্য পিএসসি বাংলার সিলেবাসে, সেই টেক্সট বইটিও অনেকে জোগাড় করতে পারেন না। এই বিষয়গুলি একটু নজর দিয়ে আপনারা প্রত্যেকটি প্রবন্ধকে নিখুঁতভাবে এবং অত্যন্ত চতুরতার সঙ্গে পাঠ করুন, তথ্যগুলি লিপিবদ্ধ করুন এবং সেগুলিকে আত্মস্থ করুন। গানের ক্ষেত্রে রবীন্দ্রনাথের মৌলিকতা কোথায়, বাউল সঙ্গীতের পরিচয়, রবীন্দ্রনাথের কোনো গান বাউলাঙ্গের কিনা, কীর্তনাঙ্গের কিনা, তার কিছু উল্লেখ এখানে রয়েছে কিনা, এগুলো সম্পর্কেও কিন্তু আপনাকে খোঁজ খবর নিতে হবে। যদি এই তথ্যগুলি পেতে চান তাহলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে জয়েন করুন।